২৮শে অক্টোবর ২০০৬ আওয়ামী স*ন্ত্রা*সী*দে*র লগি বৈঠার নৃশংস হত্যাকাণ্ডে কেঁপে উঠেছিল সারা বাংলাদেশ। সেদিন ছয় ছয়টি প্রাণ জীবন দিয়ে শহীদ হয়েছিল। শহীদ শিপন, শহীদ মুজাহিদ, শহীদ জসিম সহ ৬ জনের প্রাণ লগি বৈঠার আঘাতে নির্মমভাবে আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা ঢাকার রাজপথে লুটিয়ে পড়েছিল। আওয়ামী সন্ত্রাসীরা লাশের পরে নৃত্য করে উল্লাসে মেতেছিল। আজ তারই প্রতিবাদে সারা বাংলাদেশে বাংলাদেশ জামায়াত ইসলামের প্রতিবাদ মিছিল। বাংলাদেশ জামায়াত ইসলামের খুলনা থানার নেতৃবৃন্দ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, আওয়ামী সন্ত্রাসীদের এই বাংলাতে আর ঠাঁই হবে না। অতীতে তাদের সীমাহীন অত্যাচার নির্যাতনে মানুষ এখন ঘুরে দাঁড়িয়েছে। তারা নতুন বাংলাদেশে বাংলাদেশ জামায়াত ইসলামকে ক্ষমতায় দেখতে চায়।
পালিত হচ্ছে লগি বৈঠার প্রতিবাদে আজকের বিক্ষোভ সমাবেশ। আগামী দিন ক্ষমতায় দেখতে চায় জনগণ। আওয়ামী লীগ চেয়েছিল এই দেশ থেকে আমরা জামাতকে উঠিয়ে দেব, কিন্তু জনগণ এই দেশে আবার জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চায়। সংগ্রামী সাথী বন্ধুগণ,
দিনের কথা স্মরণ করছি যেদিন রাজপথে ইসলামী আন্দোলনের কর্মীরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথকে রক্তাক্ত করেছিল। শেষ এই পর্যন্ত বিচ্ছিন্ন বিক্ষিপ্ত আন্দোলনের মধ্য দিয়ে আজকে আমরা বিচারের দাবি করছি এবং তাদের স্মরণে আজকে এই বিক্ষোভ মিছিল।
২৮শে অক্টোবর বাংলার জাতির ইতিহাসে এক কালো অধ্যায়। সেদিন আওয়ামী সন্ত্রাসীরা বাংলাদেশ জামায়াত ইসলামের শীর্ষ পর্যায়ের নেতাদেরকে হত্যার উদ্দেশ্যে সংঘবদ্ধ হয়েছিল, কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামের জানবাজ কর্মীরা নিজেদের জীবনকে বাজি রেখে সকল ষড়যন্ত্র রুখে দিয়েছিল।
আসুন আমরা সকলে মিলে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন বিজয়ের জন্য সকলে এগিয়ে আসি, আর সেই শহীদদের জন্য আমরা আল্লাহর কাছে মোনাজাত করি। রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। এই
২৮শে অক্টোবর স্বৈরাচার হাসিনার লগি বৈঠার নির্মম অত্যাচারের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি জানিয়েছেন জামাতের নেতাকর্মীরা। তারা বলেছেন, ২৮শে অক্টোবর আমাদের কাছে এক অনুপ্রেরণা, এক বুক কষ্টের ইতিহাস। সেদিন আমাদের ভাইদের রক্ত ঝরিয়ে প্রাণবায়ু বের করে দিয়েছিল আওয়ামী সন্ত্রাসী গুন্ডারা।
আওয়ামী লীগের সন্ত্রাসীরা লগি বৈঠা নিয়ে জামাতের সংগ্রামের উপরে হামলা করে বাংলাদেশ জামাত ইসলামী শিবিরের ৬ জন ভাইকে সেদিন শহীদ করেছিল। শহীদ করেই তারা ক্ষান্ত হয়নি, সেদিন জসিমের লাশের উপর তারা নৃত্য করেছিল, উল্লাস করেছিল নৃত্য করে। সেখানেই শেষ হয়নি, সেদিন তো ওই ঢাকা শহরে আমাদের শহীদ মুজাহিদ শিবন ৬ জনকে হত্যা করেছিল। সারা